আমি আসলে যে জায়গাটার কথা বললাম সেই জায়গাটা যে হরিং হরিং সব দেখেন যে হরিং আছে এখানে অনেকই মজার জায়গা কি সুন্দর হরিং দেখেন এই যে আশ্চরিত কথা গাছের উপরে খাড়া রয়েছে এদিকে গান্ডার একটা আছে গাছেরা ভুলে এই যে গাছেরা আবুলে গান্ডার এই যে গান্ডার দা এ আল্লাহ ভাইসাব গান্ডার এদিকে কত সুন্দর গান্ডার দা এদিকে একটা হাতি আছে অনেক সুন্দর করে একটা হাতি বানায় রাখছে আসলে অনেক মজা করে মানুষের যে এত বুদ্ধি আমি কখনো ভাবতে পারি না দেখেন দাঁত চাষ সব দেখা যায় এইদিকে ছোট ছোট বাচ্চাদের খেলার বস্তু একবার অমুর একজন বহে অম্বুর একজনে বহে বয়াহা ডোলে কি একটা মজার বিশ্ব এটা একটা তার বাদে যেটা বড় বড় সেরি বড় বড় সেরারা এর মধ্যে বয়া হেরা দুই ঠ্যাং উহুর মিডিয়া ঝুলে খেলায় কি একটা রোস্টিংয়ের এর ব্যবহার

অনেকই সুন্দর ওই যে অনেক দিন ধরে কিছু খায় না পেশাটা না খাইতি খাই সৌদি পানি বেড়া গেছে যে গুহাটাও লাতি দলি গেলাম দেয়নি না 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 কিছু কেউ না খাইতে খেতে যেমনটা শেষ